Happy birthday to me.
Morning সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত সুপর্ণা ভ্লগের নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল। জল খাওয়ারে তেমন কিছু আজকে করিনি। ওর বাবা দুধ রুটি খেয়ে গেছে, দুধ রুটি আর কলা মেখে দিয়েছিলাম, সেটা খেয়ে চলে গেছে। খুব ব্যস্ততার মধ্যে আছে, সকাল সকাল খেয়ে চলে গেছে। আর এদিকে তুতান রাতেই ধোকলার ব্যাটারটা করে ফ্রিজে রেখে দিয়েছিল। ওর খুব ইচ্ছে যে আজকে ধোকলা খেয়ে ও পড়তে যাবে। ভালো কথা। আর বাবান তো সকালেই চলে গেছে পড়তে। বাবানও বাবানের যে ড্রিঙ্কটা ডায়েটিশিয়ান দিয়েছে সেটা খেয়ে ও চলে গেছে। তো ওদিকে ধোকলাটা আমার হয়ে গেছে, সিরাপটাও করে নিয়েছি, সিরাপটাতে দেখালাম, ধোকলাটাও বসানো দেখালাম। তো বেশ হয়ে গেছে সুন্দরভাবে। আর এই যে তুতান ধোকলাটা কাটছে, বললো মা আমি কাটবো। বললাম ঠিক আছে কাট। আর উপর থেকে সিরাপটা দিয়ে দিলাম, কারি পাতা দিয়েছি সিরাপে একটু ধো মানে প্রথমে তেল দিয়েছি, তেলে একটু সর্ষে সম্বরা দিয়েছি, সর্ষে সম্বরা দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে তারপরে সেই তেলের উপরে কারি পাতাটা দিয়ে দিয়েছি। কারি পাতার মধ্যে তারপরে দিয়েছি মানে জল, জলের মধ্যে দিয়েছি একটু নুন, তারপরে দিয়েছি চিনি, লেবুর রস, একটু হিং, সমস্ত কিছু দিয়ে সিরাপটা তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি সিরাপটা তৈরি করে তুতানকে খেতে দিয়ে তুতান ধোকলা খেয়ে চলে গেছে পড়তে, আর বাকিটা রয়ে গেছে। তুতান দু তিন পিস খেয়ে পড়তে চলে গেছে। আজকে ওর ইচ্ছে যে ও ধোকলা খেয়ে পড়তে যাবে। ঠিক আছে, ধোকলা খেয়েই তাহলে পড়তে যা। তো আজকে ব্রেকফাস্টটা খুব হালকা। তো তুতান চলে গেছে। আর তুতান যাওয়ার পর আমি ঘর দুয়ারগুলো গুছোতে চলে এসেছি। ওই ঘরের ঘরগুলো বাকি মানে হয়ে গেছে, এটা এখন পড়ার ঘরটা। তুতানকে সকালে স্যার পড়িয়ে গেল, আর সব কিছু এলোমেলো হয়েছিল সেটা গুছোতে চলে এলাম। বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানাটা ঝেড়ে নেওয়ার পর খাটের চারপাশটা একটু ভালো করে সুন্দর করে ধুলোগুলো মুছে নিচ্ছি। আর বিছানাটা গুছিয়ে একদম ঝেড়ে টেড়ে চলে যাব রান্নাঘরে রান্না করতে। পুজো তো হয়েই গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর বাবানও পড়ে চলে এসেছে রায়গঞ্জ থেকে। তো দেখো ওদিকে ঘর কমপ্লিট হয়ে গেছে, এদিকে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। বেগুন ভাজছি, প্রথমেই একটু বেগুন ভাজা করে নেবো, বেগুন ভাজা আর পটল ভাজা। ওর বাবা বেগুনটা খেতে চায় না, ডালের সাথে পটল একটু ওর বাবাকে ভেজে দেবো, আর আমরা সবাই পটল বেগুন ভাজা খাবো। আমার আজকে নিরামিষ, যেহেতু দ্বাদশী, দ্বাদশীতে আমি নিরামিষ খাই, তো আমার নিরামিষটা আলাদা করে রেখে লাস্টে ডিমের ঝোল করবো ওদের জন্য। তো ডিমের ঝোলটা বেশ একটু মানে মাখা মাখাই করবো। বহুদিন পর ডিমের ঝোল করছি, অমলেটই খাই সবাই ডালের উপর, কারণ ডিমের ঝোল ইদানিং করাই হয় না। তো আজকে ভাবলাম না পুটুও আসবে, তাহলে একটু মাখা মাখা করে বেশ কষা কষা করে ডিমের ঝোল করি। তবে সকালের দিকে শরীরটা ভীষণ খারাপ ছিল, একাদশী করার পর আমার বেশিরভাগ দিনই মাথা ব্যথা হয়ে যায়। তো এবার ভীষণ মাথা ব্যথা হয়েছিল, একটু গাটা গরম গরম করছিল, তো প্যারাসিটামল একটা সকালে খেয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে বসিয়ে দিয়েছি একটু মুসুর ডাল। মুসুর ডালটা সেদ্ধ করে পরে সম্বরা দিব যখন আমি ডিমটা করব তখন। নিরামিষ রান্নাগুলো আগে করে নিই তারপরে। তো এখন পটলটাতেও হলুদ টলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে বেগুনগুলো হয়ে গেছে, বেগুনগুলো তুলে নিচ্ছি একটা একটা করে। বেগুনগুলো তুলে সেই তেলেই আরেকটু তেল দিয়ে তারপরে পটলগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে মোটামুটি, পটলও ভাজা হয়ে গেছে, সব হয়ে গেছে। এদিকে আমি এখন আমিষ রান্না করছি। আমিষ রান্না বলতে তে মানে ডালটা সম্বরা দিব আর ডিম রান্না করব। ডিমের আলু পেঁয়াজ সমস্ত কিছু কাটা হয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি ডিমটাকে ভালো করে সেদ্ধ করতে বসিয়েছিলাম লবণ দিয়ে, সেদ্ধও হয়ে গেছে, এখন অফ করে রেখেছি। আর আলু পেঁয়াজগুলো ভেজে সুন্দর করে ভেজে মিক্সিতে মশলা করে আগের দিনই রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম আলু পেঁয়াজের মধ্যে। এবার আলু পেঁয়াজ আর সমস্ত কিছু বেশ ভালো করে সুন্দর করে কষাবো। তবে আজকে ডিমের ঝোলে রসুন দিতে পারবো না, রসুন এত বাড়ন্ত, মানে রসুন মানে একদম বাড়ন্ত, তো রসুন ছাড়াই আজকে ডিমের ঝোল হবে। আর এদিকে দেখো টকবক টকবক করে ডিমটা ফুটছে সুন্দরভাবে। এবার ডিমটাকে ঠান্ডা করে তারপরে ছাড়াবো। তো আমি আর তুতান মিলে ফ্রিজের জল দিয়ে ঠান্ডা করে ডিমটাকে এখন ছাড়িয়ে নিয়েছি। আর আগে না আমার কাছে ডিমের খোসাগুলো মানে আটকে আটকে যেত, খুব ডিমটা ভেঙে ভেঙে যেত। তো এখন আমি ইউটিউব দেখে শিখেছি জলের মধ্যে লবণ দিয়ে তারপরে ডিমটাকে সেদ্ধ করতে। এখন আর ডিমগুলো বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়, ভাঙে না একটুকু। তো এখন ডিমগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে তারপরে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। ওদিকে তো ঝোলটা হয়েই গেছে, হ্যাঁ মানে একদম কষা কষা করে মশলা টশলা দিয়ে ভালো করে সুন্দর করে ওই মানে ওভেনটাতে কষিয়ে নিয়েছি।
ভেঙে নিচ্ছিস কেন? ভালো করে ভাজ, ভালো করে ছাড়া।
আর এখানে ডিমগুলোকে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। অনেক কটা ডিমই করেছি, দুবেলার করেছি। এবং পুটু আছে, তুতান, বাবান, তুতান তো একটা সেদ্ধ খাওয়াও হয়ে গেছে ছাড়িয়ে। তো দেখো এদিকে আলু টমেটো দিয়ে সব দিয়ে মশলা কষিয়ে ঝোলটাকে ফুটতে দিয়েছি, আর ঝোলটা সুন্দরভাবে ফুটছে। আর এর মধ্যে আমি একটা একটা করে ডিমগুলোকে সবগুলো তুলে একদম ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো এই হচ্ছে রবিবারের রান্না। মাংস নয়, মাংসের বদলে ডিম করে দিলাম ওদেরকে, কেননা শরীরটা ভালো ছিল না সকালের দিকে বলে মাংস করার মতো এনার্জি ছিল না। আমাকে বলছিল মাংস আনি, মাংস করে দাও। আমি বললাম না, আমি আজকে মাংস রান্না করবো না, মাংস রান্না করতে ঝামেলা, আমি ঝটপট করে একটু ডিমের ঝোল করে দেবো। তো ওদিকে তো নিরামিষ হয়েই গেছে, একটা একটা সবজি দিয়ে ঝোল ঝোল মতো হয়েছে, তরকারি না একদম কষা কষা, একটু ঝোল ঝোল মতো, বেগুন ভাজা পটল ভাজা, ওটা দিয়ে আমার যথেষ্ট হয়ে যাবে। আর ওদের জন্য তার সাথে মুসুর ডাল, আর এদিকে ডিমটা আমিষ করলাম। আর নিরামিষ রান্নাগুলো তো আছেই, সবাই নিরামিষ দিয়ে খেয়ে তারপরে আমিষ দিয়ে খাবে। তো পুটুও পড়ে চলে এসেছে, বললাম স্নান কর, তোদের সবাইকে দিয়ে দেবো, কেননা তুতানের পড়তে যাওয়া আছে, পুটুরও পড়তে যাওয়া আছে। তুতানকে নিয়ে আমি চলে যাবো, আর পুটু নিজের টোটো করে পড়তে চলে যাবে। আর বাবানের পড়া আছে, বাবান খেয়ে দিয়ে বাবানও পড়তে যাবে, বাবানেরও দু আড়াইটার থেকে পড়া আছে। তো সবাই বেরিয়ে পড়বে, ফলে ওর বাবা বাড়িতে থাকবে, আর ওর বাবা আজকে দোকানে যাবে, আমি আজকে দোকানে পরে আসবো, তুতানকে পড়িয়ে টড়িয়ে এসে তারপরে দোকানে ঢুকবো। তো দেখো আমার ডিম রান্না হয়ে গেছে, আর এখন দিয়ে দিব হচ্ছে একটু গরম মশলা। গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখো এই যে আমার বাড়িতে তৈরি গরম মশলা দিয়ে দিলাম ডিমের ঝোলের মধ্যে। আর এখন ঝোলটাকে আর একটু নাড়িয়ে নেবো, কেননা মশলাটা না তো এক জায়গাতেই থেকে যাবে। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি ডিমের ঝোলটা, বেশ সুন্দর একদম খুব টেস্টি এবং খুব লোভনীয় হয়েছে ঝোলটা। তো চলো সবাই খা খেতে দিয়ে দিই। তো তারপরে মানে বাচ্চাগুলোর খাওয়া তো হয়েই গেছে, ওরা টাইমলি খেয়ে সবাই সবার মতো করে চলে গেছে। তুতান খালি আছে, তুতান আমার সাথে যাবে। তো এবার আমি ওর বাবাকে খেতে দিচ্ছি, ওর বাবার খাওয়ার থালাটা একদম রেডি করে নিয়েছি। আর ওদিকে বিট্টু এসছে, বিট্টুর সাথে গল্প করছি।
হ্যাঁ, কাটবি না।
তো ওর বাবা খেলেই কমপ্লিট হয়ে যাবে দুপুরের খাওয়া দাওয়া সবার। তো এবার আমরা তারপরে বেরিয়ে পড়বো। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি একটু ওর বাবার থালাটা রেডি করে একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো কেমনভাবে সাজিয়েছি। দেখো ও বেগুন ভাজা নেয়নি, পটল ভাজা নিয়েছে, ওই যে সবজি দিয়ে ঝোলটা, এদিকে ডাল, মুসুর ডাল, আর এদিকে ডিম। এই হচ্ছে রবিবারের দুপুরের রান্না। তো ও খেতে বসে পড়েছে, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় মোটামুটি তিন সাড়ে তিনটে মতো বাজে। তুতানদের আগেই খাওয়া হয়ে গেছে, তুতান বাবান আর পুটু একসাথেই খেতে বসেছিল, ওদের তিনজনের হয়ে গেছে। গীতা দিয়েও চলে গেছে, সব কিছু করে টোরে গীতা দিয়ে একদম রুটি করে দিয়ে চলে গেছে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি কুসুমন্ডি যাওয়ার জন্য। খাওয়া শেষ হবে, তারপরে আমি থালা বাসনগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে টেবিল পরিষ্কার করে তারপরে বেরোবো। তো ও খাচ্ছে এখন, আর ও খাওয়া দাওয়া করে ও একটু ধীরেই খায়, ও ধীরে ধীরে খেয়ে উঠুক, ততক্ষণ আমি আমার যে কাপড় চোপড়গুলো বাইরে আছে আর কলপাটটা একটু ধুয়ে রেখে দিই, তাহলে কলপাটটা একটু নোংরা হয়ে আছে, এসে রাত্রেবেলা আবার কলপারে পা দিতে ইচ্ছে করবে না। তো চলো সব কিছু কাজ কমপ্লিট করে একদম বেরিয়ে পড়েছি, বাসেও উঠে গেছি আর জায়গাও পেয়ে গেছি। জায়গা না পেলে খুব মানে খারাপ লাগে, ইচ্ছে করে না দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে। তো আমি আর তুতান একই সিটে বসে পড়েছি, আর তুতান আর আমি গল্প করতে করতে যাচ্ছি। গল্প করতে করতে যাচ্ছি একটা কারণেই, তুতান না বাসে উঠলেই ঘুমিয়ে পড়ে। তো কথা বললে ও মানেই থাকে, ও পড়াগুলো দেখছে আর ও আমাকে বলছে মা পড়াগুলো একটু জিজ্ঞেসে করো, ধরো। তো আমার তো একটু চোখের সমস্যা, আমার দেখতে খুবই সমস্যা হয়, মানে আমি আর কি তা মানে কোনো রকমে চলি আর কি। তো আমার একটু চোখের সমস্যাই হয়েছে, সমস্যাটা দিনে দিনে বাড়ার দিকেই। তো চলো আর কি, তো এই বাসে করে যাচ্ছি, তো তোমাদেরকে ভাবলাম একটু রাস্তাটা শেয়ার করি। তো কী সুন্দর না, একদম সবুজে সবুজ। তো এই তো তুতান ঘুমিয়েও পড়েছে, বইটা বন্ধ মানে বইটা খোলাই আছে ব্যাগের উপর, আর তুতান এদিকে ঘুমিয়ে পড়েছে। তো আমি বললাম বইটা বন্ধ করে ব্যাগের মধ্যে ভরে দে, বইটা পড়ে গেলে আমিও খেয়াল করতে পারবো না, তুইও খেয়াল করতে পারবি না। তখন আমি চেন খুলে বইটা ভরে দিলাম, ও এখন একটু ঘুমোচ্ছে আর আমি একটু বাইরে একটা ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে। তো চলো তো এবারে দেখো খাবার দাবার দেখাচ্ছি আবার, তার কারণটাই হচ্ছে তুতানের পড়া হয়ে গেছে, তুতান পড়ে আর আমি হচ্ছে মায়ের সাথে দিদির সাথে গল্প টল্প করি। এখন বাজে মোটামুটি সাতটা, তো আমরা সাড়ে সাতটার গাড়িটা আজকে ধরবো। তো দিদি করেছে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন, এই চিকেন না চিংড়ি, চিংড়ি কষা আর কি। তো তুতানকে মানে বলছে তুতান একটু খেয়ে যা, তুতান তো খাবে না খাবে না করছিল, তাও বললো না খেয়ে যা, মশাই খাবে, দাদাভাই খাবে, সবাই খাবে, তুইও একটু খেয়ে যা। আমাকেও বলছিল, কিন্তু আমার তো দ্বাদশী, আমি তো দ্বাদশীতে কোনো কিছু খাই না, নিরামিষ খাই, তো ওই জন্য আমি আর খেলাম না। আমি একটু ছোলা দিয়ে মুড়ি আর চা খেলাম। ছোলা দিয়ে মুড়ি অনেকগুলোই দিয়েছিলো, তাই মাকে বললাম তুমিও খাও আমিও খাই, এতগুলো মুড়ি আমি খাবো না, কারণ আমাদের তো ভাত খেতে দেরি হয়, ভাত খেয়ে উঠেই গেছি। তো এই আড়াইটা তিনটের দিকে ভাত খেলে কি আর সাতটা সাড়ে সাতটায় মুড়ি খাওয়া যায়? তো দুজনে মিলে এবার বসে একটু করে মুড়ি মুখে দিচ্ছি আর গল্প করছি, আর তুতান মাকে, তুতানের সাথেও মা গল্প করছে। তো আর কি, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে অনেক, মানে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট দিনে নেক্সট একটা ভিডিওতে। আর ইউটিউব চ্যানেল যারা দেখছে তারা অবশ্য অবশ্যই আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার মাকে অনেকটা সুস্থ দেখাচ্ছে এখন, অনেকটা সুস্থ।